আসসালামু আলাইকুম, welcome to Sylheti online. আমি শেখ জুয়েল আহমদ, এই মুহূর্তে আছি শেরপুর পুরাতন বাজার। আজকে আপনারা দেখাইমু যে শেরপুর পুরাতন বাজারের অবস্থা। আপনারা দেখতে পারবা মানুষের বাড়িতে কি পরিমাণ পানি ঢুকছে। আয়ু এই মুহূর্তে আমরা যে জায়গাতে আছি আসলে এখানে মসজিদ সব বিভিন্ন এলাকা পানিবন্দী হয়ে গেছে। আর এখানে যারা বস্তা হইরা তো ইসলা বা ইনতে ওই দেখো বস্তার উপর দিয়া পানি ছুটছে, মানুষ খুব কষ্টের মাঝে আছেন এই মুহূর্তে। আর আপনারা দেখাইমু যারা বাড়িতে তো পানি উঠছে, আমরা সিলেটি অনলাইন থেকে সরাসরি আপনারা দেশ বিদেশ থেকে যারাও জয়েন হয়েছেন প্রত্যেকে জানাই জাজাকাল্লাহ খাইরান। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি? ওই দেখো মানুষের বাড়িত কি পরিমাণের পানি উঠছে, আল্লাহ সাহায্য করতা তারারে। আর এই যে ফ্যামিলিগুলো আমি আপনারা দেখাইলাম যে মসজিদও পানি উঠের এইগুলা কইছি মানুষে দেখরাও লাইব। ওই দেখো কি পরিমাণের পানি উঠছে মানুষের বাড়িত। আপনারা যারাও যুক্ত হয়েছেন, আপনারা কোন জায়গাতে যুক্ত হয়েছেন প্লিজ comment এর মাধ্যমে জানাইবা। আর এই মুহূর্তে আমি যে জায়গাতে আছি এটি হলো কুশিয়ারা নদী। কুশিয়ারা নদীর এখানেও কিন্তু অনেক বস্তা ফালানো হয়েছে যাতে মানুষের বাড়ি গড় সেভ রাখার লাগে, কিন্তু কি বস্তার উপর দিয়েও কিন্তু অনেক পানি যার আপনারা সরাসরি দেখতে পাররা। ওই দেখো এই যে একটা গড়ের ভিতরে আমরা এই মুহূর্তে আমি চেষ্টা করবো গিয়া ঢুকার, আপনারা যদি সাথে থাকুন এই মুহূর্তে আমি ইয়াল্লা প্রচুর পরিমাণের পানি, আসলে আমরা এখানে ফারও ফালাইতাম পারলাম না, কেন অনেক ওই দেখুন এখানে অনেক পানি এই ঘরের ভিতরে অনেক রিক্সও হয় এখানের মাঝে। ওই দেখুন এই ঘরের মাঝে তারা কি কষ্টের মাঝে আসেন। আপনার এই মুহূর্তে চাচা আসসালামু আলাইকুম। আল্লাহ আপনার ঘরের যে অবস্থাটা দেখলাম, কি তো অবস্থা আপনার ঘরের?
অবস্থা তো বেশি ভালো না বাবা।
আপনার পরিবারেরা কই আছেন
ও পরিবার তোমার মারা গেছে, ফোলা ফানি বাবা ফানি বাদে
পানির মাঝে? ইয়াল্লাহ আপনি কিতা করেন বা চাচা?
ব্যবসা
বুঝছি তে এই এই ঘরের মাঝে আপনি তখন কি লাভা এই পরিবেশের মাঝে
কিটা করবো রে বাবা, আর তো জায়গা পাইলাম না কোনো স্কুল স্কুল জায়গা তো হয়েছি না রে বাবা।
সব মানুষ বুকিং হয়ে গেছে।
জি।
আচ্ছা ওই দেখো আমার একজন চাচা তাই ওই দেখো ঘরের মাঝে তাই কি পরিমাণের পানি আপনারা দেখতে পারা, একদম খুব কষ্টের মাঝে আছেন। আসলে ভাই বোন আপনারা প্রত্যেকে প্লিজ খাস করে তারা লাগি দোয়া করবা। এখানের মাঝে যে যারারও আমরা এই মুহূর্তে দেখাইলাম সিলেটি অনলাইনের মাধ্যমে, ওই দেখো আমরা সামনে আরো অনেক ফ্যামিলি আপনারা দেখাইম ইনশাল্লাহ। আর আপনারা যারও আল্লাহ যে কথা পাই কেন হয় ওই দেখো কি পরিমাণের বাঁশ সুস দিয়া এখানের মাঝে রাখা হয়েছিল, কিন্তু সবগুলা কিতুই গেছে দেখছেন না আপনারা? ওই দেখুন কি পরিমাণের মানুষের গড় ডুবছে ফাইনে। আসলে ভাই বোন আপনারা যেরও এই মুহূর্তে দেখরা পিছনে দেখতে পারা আপনারা শেরপুরের যে ব্রিজ আছে ব্রিজটা আপনারা দেখতে পারা, ও আমার পিছনে দেখতে পারা শেরপুরের কুশিয়ারা নদী। আর এখানের মাঝে ও যে আমার ভাই একজন আছেন তারা শেরপুর মুসলিমনগর ঐক্য পরিষদ থাকি তারা কিন্তু কি বস্তা উস্তা এগুলো তারা ফালাইছিল, তারার সংগঠন থাকি অনেক কষ্ট করছিল তারা, কিন্তু আজকে কিন্তু এখানের মাঝে বস্তা ফালানির পরও কোনো খামাইছে না, এখানেও বানিন তো গিয়া পানি উঠে গেছে। আর আমরা একটু যাইলাম সামনের দিকে, আপনারা সকল লোক এটা হোক ইনশাল্লাহ। আবা দেখাই নো আমারে, তুমি আগে আগে যাও।
হ্যাঁ অবস্থা আসলে আপনার এলাকার কিতা অবস্থা একটু comment এর মাধ্যমে আপনারা জানাইবা ইনশাল্লাহ। ওই দেখেন খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে শেরপুর মুসলিম নগর যে এলাকা আছে ওই এলাকা। কেন পানি ফেনা দিয়া তুই যাইতো না না
পানি দিত
আগে পানি দিত, এখনো পানি যার।
না, পানি যায় এখন।
আল্লাহ সাহায্য করতা। কেমন যাইব আমরা? আচ্ছা ওকে, আমরা বাসা বাড়ি যাইলাম গিয়ে আপনারা সম্পূর্ণ এলাকা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কতটা বাড়ি তো পানি উঠছে। ও দেখো আসলে কি পরিমাণের পানি। ওই দেখুন আজাদবাদ স্কুল দেখা যায় ওখান থেকে, স্কুলে কিন্তু শ শ ফ্যামিলি আশ্রয় নিচ্ছেন। হম দেখছেন ইট কোনান আছে। ওকে ভাই বোন আপনার লগে হোক ইনশাল্লাহ, আমরা ধীরে ধীরে গিয়ে আপনারা সম্পূর্ণ না দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। ওই দেখুন কি পরিমাণের পানি, আমিও আসলে সম্পূর্ণটা পানির মাঝে ভিজতে যাইলাম। ওই দেখো আমরা কি পরিমাণ পানির মাঝে ভিজতে দিলাম। না অসুবিধা নেই, আটো আটো সেম দিকে পারবি এখন। এবার রাস্তা আছে না নি? রাস্তা ডুবাইলিস রাস্তা দেওয়া ভালো আছো? আল্লাহ সাহায্য কর্তা। ওই দেখো অবস্থাটা বাড়ির। এখন আপনারা দেখতে পারবা মানুষের যে ভয়ঙ্কর একটা রূপ আছে যে পানির। ও
পানি উঠছে না, বাইকে বাইকে পানি গেছে না।
হ্যাঁ বাইশের বন্যায় কিন্তু এই বাড়িতে পানি উঠছে না, এই যে চব্বিশের বন্যার যে পরিমাণের পানি উঠছে এটা এলাকাত। এখন আমরা দেখাইমু যে এটা এলাকাত কি পরিমাণের মানুষের গড় পানি ঢুকছে, আপনারা এই মুহূর্তে দেখতে পারা। ওই দেখোকা আমরা যে এলাকাত আইছি মানুষের গড় কি পরিমাণ পানি উঠছে। আসসালামু আলাইকুম,
আমার ঘরকে দেখে পানি এক ঘন্টার উপরে তরু পানি
আপনার গড় কি তুইছে? কত পানি?
আমরা করে আদো পানি ওই তো
হয়েছে।
হ্যাঁ আপনার ঘর কোনটা?
ওই তো আমরা করে আদো পানি ওই তো ও তো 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 ও
ও ফাঁকা করে নিবা। ইয়াল্লাহ, ওগো ইকানো কিতা ও পানির মাঝে ব্যাং ট্যাং আফটার এগুলা আয়ুনি,
আমার ঘর
আইলে আর কিতা করমু, কোন কিছু করার না।
তা আপনারা একটু সেভে থাকুন জানো।
ঠিক আছে।
আমার ঘর ম্যাডামের গরু কি?
আচ্ছা, আপনারা এক কাজ করেন জানো, আমি কই যে তিব্বত বল সাবান আছে না নি, তিব্বত বল সাবান আইন নাস্তা করে সিটে এত রাখবা, তে আবার আইতো নাই। ও তিব্বত লাইফ বয় সাবান, লাইফ বয় সাবান আইন না টুকরা টুকরা কইরা আপনারা প্রত্যেকটা রুমে রুমে সিটে এত রাখো, তে বিষাক্ত আফাইতো নাই।
লাইফ বয়।
আনাইলে বিষাক্ত আফাইব, আইয়া পরে কামড়াই লিব। ইয়াল্লা, ঘরের ভিতরে কি পরিমাণ পানি ঢুকছে। আচ্ছা ভাই বোন, আপনারা লগে থাকা, আরো অবস্থা খারাপ আছে এই এলাকার, আপনারা আমরা এই মুহূর্তে দেখাইতাম পারলাম। ওই দেখো কি পরিমাণের পানি ঢুকছে। আমার সাউন্ড ঠিক আছে না একটু comment এর মাধ্যমে আপনারা জানাইবা। এই এলাকার অধিকাংশ মানুষ কিন্তু তারা বাড়িতে নাই, তারা স্কুলও আশ্রয় নিছেন। এই মুহূর্তে সিলেটি অনলাইনত যারও আপনারা যুক্ত হয়েছেন প্রত্যেকের জানাই আমরা জাজাকাল্লাহ খাইরান। আর আপনারা ওই দেখো কি পরিমাণ পানি যার। আর সাউন্ড এন্ড ভিডিও ক্লিয়ার আছে একটু জানাইবা প্লিজ। ওই দেখো মানুষের যে গড় গড়ের যে একটা কষ্ট মাঝে আছেন মানুষ, অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে মানুষ কিন্তু ফ্লাডের কারণে। ওজন বুড়া দিয়ে আরো বাইয়ে যাইরা, ওই ধরনের আর একটা ঘর শুননি এটা গো। ওই দেখো অবস্থা কি অবস্থা আছে এখানে। ওই ধরনের একটা স্কুল আস্তা সম্পূর্ণ স্কুল ডুবাই লিছে, দেখছেন না আপনারা? ওই দেখুন এটা কিন্তু শেরপুরের যে রুজার pre cadet and K G school, এই স্কুলে আমি নিজেও লেখাপড়া করছি, ওই স্কুল ডুবাই লিছে কেজি স্কুল এটা। এরপরে আরও আমি আপনারা দেখাই। ভাই বোন আপনারা যারাও আসেন আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করিয়া তারা একটু সহযোগিতা রাত বাড়াইয়া দিবা ইনশাল্লাহ। আর আপনারা যারাও এই মুহূর্তে দেখতে পারা সিলেটি অনলাইনের মাধ্যমে এই এলাকা হয়েছে মৌলভীবাজার, ভাই আমার একটু আগে দিয়ে দিলেন, মৌলভীবাজার সদর উপজেলার এক নং খলিলপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড শেরপুর মুক্তিনগর এলাকা। আগে মিশনারি নামে এই এলাকাটা পরিচিত আছিল, এখন মুসলিমনগর এলাকা নামে পরিচিত। আপনারা দেরও দেখা ওই দেখো এটা বাড়িতে কিন্তু কোনো মানুষ তারা এই বাড়ির মাঝে তারা এখন পর্যন্ত রয়েছেন না। আর আমি দেখতাম পারলাম আমরা আমিনুর চৌধুরী সহ অনেক বাহিনীতে comment করা, ওই দেখো কি পরিমাণের পানি যার গিয়া ঢুকের চতুর্দিকে পানির বান ছুটি গেছে। ওই ধরনের মানুষের বাড়ির যে অবস্থাটা আল্লাহ সাহায্য করতে তারা দেখি। ওই দেখো ওই দেখো অবস্থাটা কি পরিমাণের পানি আইছে এলাকাত, দেখছেন না আপনারা এই মুহূর্তে? কিতাবা তোমার বাড়িতে কত পানি? ইয়াল্লা কত পানি উঠছে তোমার বাড়িত?
আমার পানি
খমর পানি পরিবার লয়ে কই দিরাই?
দেখি কোনো যাওয়া যায়
কোনো আশ্রয়ের কোনো ব্যবস্থা হয়েছে নি?
না, আমি আর ওখান দাঁড়াঙ্গি।
আত্মীয় বাড়ি দিরা কি?
হুম।
ইয়াল্লা ওই দেখো তারা বস্তা বস্তা রান্না লইয়া যাইরা দাটা কুস্তা বাকি রাখছো না নানি? ওই কিতা করবাই গো মাই? ওই ওই দেখো তারা কি অবস্থার মাঝে। কিতাবা পানি উঠছে নি? তোমরা কর কোনটা?
বেশি না কম উঠতে পারি? গরো বেশি উঠছে, খেয়ালে থাকিও। ওই দেখো ভাই বোন হল আপনারা, আরে আমি দেখাই কি পরিমাণের পানি এলাকাত। ওই ধর রাস্তাটা বাড়ি উড়ি ডুবাই লিছে মানুষের, দেখছেন না আপনারা এই মুহূর্তে? আল্লাহ সাহায্য করতা তারা। এটা একবারে নিডি একটা এলাকা, আসলে গরিব একটা এলাকা। এখানে একশোর মাঝে পঁচানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু গরিব মানুষ। তারা কিন্তু অনেক মানুষের সহযোগিতাও তারা এই এলাকার মানুষের পাইন না। আপনারা যারা দেখরা আপনারা একটু সুদৃষ্টি দিবা ও এলাকা বাইদি। ওই দেখুন একটা গড়ের অবস্থা, দেখছেন না আপনারা কি পরিমাণের এই পরিবেশের মাঝে কোনো মানুষ চকি বা পালং ডাবল হইরা দিয়েও মানুষ কিন্তু এখানে থাকা সম্ভব নয়, ও পরিমাণে পানি উঠছে এই এলাকাত। আল্লাহ সাহায্য করতা প্রত্যেকটা মানুষকে। দেখছেন নি তাবাইতে কিন্তু এক সময় আমরা আটা চলা করছি। ওই দেখুন এখানের মাঝে ব্যাংক। আহ ভাই বোন আপনারা লোক এটা হোক ইনশাল্লাহ আমরা আপনারা সম্পূর্ণ এলাকাটা ঘুরে ঘুরে আপনারা দেখাইলাম। আর আপনারা যারাও দেখরা আপনার এলাকার কি অবস্থা comment এর মাধ্যমে আপনারা জানাইবা, খার খার এলাকাত এরকম পানি উঠছে আপনারা সেইবা শুননি ওগুলা জানাইবা। আর একটা মেসেজ দিই আপনারা কাছে, আপনারা যারা এই লাইভটা দেখরা প্লিজ আপনারা ও কথাটা আপনারা মনোযোগ সহকারে শুনবা। আপনারা যারা গরু পানি উঠছে আপনারা লাইফ বয় সাবান টুকরা টুকরা কইরা প্রত্যেকটা রুমে রুমে ছিটাইয়া দিবা, কিন্তু বিষাক্ত যে সাপ বিচ্ছু এগুলা থেকে আপনারা রক্ষা পাইবা ইনশাল্লাহ। আর যদি আপনারা এগুলা ছিটায় না দেন তে কিন্তু কোনো সময় এগুলা থেকে আপনারা রক্ষা নাও পাইতে পারেন। ওই দৌকা যে রাস্তাটা আছে এটা কিন্তু খুব ব্যস্ততম একটা রাস্তা, ও রাস্তার মাঝেও পানি উঠিয়া মানুষের কি পরিমাণ অবস্থা। কিতা বা কিতা অবস্থা তোমার গরুর কিতা অবস্থা?
দোকান থেকে আমি গেছে পানি।
গরুর অবস্থা গরু একা থলি
ইয়াকাত পানি এগুলো মারলো কই দিলে এতে
গরু আরো গরু আছে।
আরো গরনের রায়। ওই দেখো সম্পূর্ণ আটি আমরা আপনারা দেখাইলাম। আল্লাহ আল্লাহ সাহায্য করতা। কিতা গো সকল ভালো আছো তোমরা? আল্লাহ আল্লাহর যে দোয়া করো, আল্লাহ সাহায্য করতা। ওই দেখো এরার এলাকার অবস্থা। কিতা গো বোন তুমি কোনো বাসন দইলা রায়?
কিতা করতাম?
হ্যাঁ তোমার ঘরে কতখান পানি?
আটুনি।
আটু পানি উঠছে। আল্লাহ সাহায্য করতা। আমার একটু রাস্তা দিবা নি সবাই যাওয়া যায়। ওই তো দোকান উকান গরুর হলতা ডুবাই লিছে, ওই তো দোকান উকান ডুবাই লিছে সপ্তাহ। দেখছেন না আপনারা এই মুহূর্তে? আল্লাহ কি অবস্থা তারার দোকানের। এখানে কিন্তু খুব ব্যস্ততম একটা জায়গা এটা। ওই তখন দোকানের ভিতরে কি পরিমাণের পানি ঢুকছে আপনারা দেখতে পারেন এই মুহূর্তে। একটু সামনের দিকে আমরা যাইরাম, আপনারা সম্পূর্ণটা দেখাইরাম। ওবা ভাই উবো আমার নৌকা।
এই যে রাস্তাটা, এটা হইছে
সকালে তো ইয়া গেছে, আমি আরো নিচে পানি আইয়া
কিতা গো চাচি বালা আসুনি?
ও ভালো আছো তোমরা?
ও আলহামদুলিল্লাহ। গরুর কিতা অবস্থা? পানি তো হ্যাঁ
ও নু পানি বেশি উঠছে, পানি
পানি বেশি উঠছে। ইয়াল্লাহ, এখন তারাও ঘুরাই গুনানো
পালঙ্গ তাহমু আর কয় তাহমু
তখন কো ফালং লং যদি রাত কেটু বাইলা যে পরিমাণে পানি পারে,
ও তো উবাই তাহমু, আল্লাহ জেলা পালাইছে নলা চলমু।
তে আশ্রয় কেন্দ্র স্কুল স্কুলে যাওয়ার ব্যবস্থা করে না কেন?
না রে শোনা রে
গড় ফালাই যাইতে জানেছেন না?
না,
আল্লাহ সাহায্য কর্তা।
আল্লাহ সাহায্য করবা, আল্লাহ মায়া করবা।
ওই তো তুমি আটো, ওই তো দেখো কি পরিমাণ পানি উঠছে।
আর তুমি আল্লাহ মায়া করবা দেখিও, আমরা উবাইয়া থাকমু।
ও পানিটা কিন্তু মানুষের গড়, ও পরিমাণের পানি দেখছো নি? হ্যাঁ ওই তো দেখছেন নি আপনারা?
পানি উঠে গেছে।
ওই ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি? কি তো অবস্থা আপনার বাড়ির? গড়ে উড়ে পানি। ই আল্লাহ, আল্লাহ সাহায্য করতে পারো ভাই।
খুবই ভয়াবহ।
তোমরা ঘরে পানি নুরছে নি গো? হ্যাঁ ওই তো আরোটা ঘর দেখো গা কি পরিমাণের পানি করো, দেখছেন না আপনারা? ওই দেখো এটা গড় নিবা তে তোমার ঘরতে তুমি দূর মারো কেন? কইতা না তোমার ঘর কিতা উঠছে? মানুষ কত বিপদের মাঝে কিতা অবস্থা কৌচাইন।
অবস্থার কথা কইয়া লাভ আছে নি ভাই? ও যে পানি গড়ে দুয়ারে উঠতে আস মুরুখ তুরুক ইতা গরু লই আমরা খোয়াই দিয়ে যাইতাম। আমরা পুরা অসহায় মানুষ হয়ে গেছি এই অবস্থায়। বাইরে ঘরের অবস্থায় আমরা গড়তে পারার মতো সম্ভব না। ঘরের ভিতরেও পানি আফায় ঝুঁকায়, এটা লইয়া বড় চিন্তার মাঝে আছি। হয়তো খালি ফালাইও যাইতাম কিলা।
আল্লাহ সাহায্য করতে পারো ভাই।
হয় আল্লাহ মায়া করতাম
হয় ওই দেখো গা আপনারা এমনি তো যাওয়া যাওয়া যাইতো না, বুঝছি কি পরিমাণের পানি এই এলাকাত এই মুহূর্তে আপনারা দেখতে পাররা আসলে মানুষ কতটুকু কষ্টের মাঝে আছেন।
না যাই।
ওই দেখো কি দেখো তোমার ঘরে পানি আইছে নি? ওই দেখো এইবার তো যাওয়া যাইব নি,
তাই নি ভাই, বস্তায় বস্তায় যাওয়া নাই নি ভাই।
যাওয়া যাইব নি? যাও সামনে। ওগো তোমার ঘর কোনটা গো সকিনা আফা? হ্যাঁ ওই দেখো এখন সকিনা আফা তাইনের ঘর ইয়ে পানি উঠছে, তাই শর্মাইরা। ওই দেখো আল্লাহ সাহায্য করতারা বা তারা রে। ওই দেখো কি পরিমাণের পানি।
কই আসলে
আমার ও ভাই খুব কষ্ট করতেন। ও বাবা ভাই আপনারা কত বস্তা দিছিলা অকল তাই একটু খৌকা
দুই হাজার দুই হাজার পঁচিশশো বস্তা হইব।
দিছেন? এ
দিয়া কাম হইছে না, আল্লাহ এখন হেফাজত করতাম আমরা সবকে।
হয় দেশ বিদেশ থেকে অনেক ভাই ইনতে দেখবা, তার উদ্দেশ্যে কোনো মেসেজ দিবানি আপনি? কইবানি?
আসলে সব দেখরা তো আপনারা লাইভের মাধ্যমে, আমরা এলাকাটা গরিব, আপনারা যারা যারা দেখরা আমরা সাহায্য সহযোগিতা করবা। আর পানি তো দেখাই আমরা ঘন্টায় ঘন্টায় পানি বাড়ে বাড়াতি আছে। এখন আল্লাহ আমরা হেফাজত করতাম।
ও আল্লাহ হেফাজত করতা। কিতা গো চাচি ভালো আছো নি?
আল্লাহ বাবা পানি ও আল্লাহর কিতা গরুর অবস্থা একবারে খারাপ পানি। তখন ইটা আটাইছি যে কষ্ট করে খালি মেঘে মেঘে বুঝছো নি, বুঝা ওটা তো ইয়া ও গেছি অন্য স্কুলত
স্কুল আছো এখন?
স্কুলও আইছি, স্কুল থেকে ওখান দিকে যাইব।
আচ্ছা তে যাও, আল্লাহ সাহায্য করতে। ওই তো অবস্থা
বাবা ভালো আছো নি রে বা? তোমার লাগি দোয়া করে আল্লাহ তোমার বাসায় আর হোক আমার মা আছে ভাই নি আর তো দেখা করলাই না আর আইলে না
দোয়া কইরো। আমি তোমার তোমার দিলাম না একবার সাহায্য, কিতাই দিলাম তে যাও।
চাউল ডাইল তা
এবারও যদি কোনো আনতে গিয়ে আয় তাই মনে তোমরা লাই লইয়া, বুঝছো নি?
ইনশাআল্লাহ আল্লাহ বাসায়।
আল্লাহ সাহায্য করতা। ওই দেখো, ওই দেখো কি পরিমাণের পানি যার দেখছো নি আপনারা, বস্তার উপর দিয়ে আমারে আল্লাহ দুঃখে ধরিল না দেওয়া আমরা রে। রাস্তা রাস্তা বুইরা উপরে যায়, এটা কিন্তু রাস্তাও আমরা যে এলাকা বা যাইরাম। ওখানে আমরা ইয়া ঢুকছি শেরপুর ব্রাহ্মণ গ্রাম এলাকাত। এখানে হিন্দু সম্প্রদায় যারা আছেন তারা কিন্তু কি এলাকাত বসবাস করেন। আর আপনারা দেখতে পাররা আদাব, আপনার বাড়িতে কোথাও বাড়ি? আদাব ভালো আছেন নি? হয়, ওটা ওটা ধরো দিদি, অন্য দৌকা আপনার মাতুকা, আপনার বাড়ির পানির অবস্থা কৌকা।
পানির অবস্থা কিতা আর তো অবস্থা ভয়াবহ অবস্থা কি, কারণ ঘরে দুয়ারে সবেরও পানি, উত্তর এলাকার যেবা যারা আছে সবাই পানি, ঘরের মাঝে পানি উঠানো পানি, কেউ বাড়িতে পারেন না।
এখন আমাদের কার
ও সমস্যাতে আছে কি আমরা কুশিয়ারা গাঙ্গের যে অবস্থা, বুঝছেন নি?
না কেন কই এখন তারা আমার
তখন আপনারা সবাই যেবা যারা আর্থিক অবস্থা ভালো আছে তারা গরিবরা সাহায্য করুন, তো কিছু খোয়ার নাই, কিতা কইবা, সবেরও এক অবস্থা, বুঝছেন নি?
মাতানি আমার আল্লাহ সাহায্য করতে। আর ওই দেখো কা আমরা দিদি, তাই কিন্তু একজন সমাজকর্মী, এলাকাত অনেক মানুষের উপকার করেন, আমার নিজেরও একবার উপকার করছিলা।
সবাই সাহায্য করতা।
তো যাই হোক, কি তো অবস্থা দিদি আপনার বাড়ির?
আদাব তেমন একটা ভালো নাই,
আপনার ঘরও কেমন পানি উঠছে?
প্রচুর পানি।
আপনার ঘরও
আমি এখন বর্তমানে এই স্কুল তো পরিদর্শন করে আসছি। স্কুলের মধ্যে এই প্রচুর পরিমাণের পানি, প্রায় দেড়শো ফ্যামিলি মানে আশ্রয় কেন্দ্রে আছে
পানির ও কিতার স্কুলের ন তা প্রাইমারি স্কুলত তো পানি দিয়েছি, তো এইখানে আশ্রয়
স্কুলে, প্রাইমারি স্কুলে আর হাই স্কুলে। স্কুলের মধ্যে কোমর পানি ভাঙ্গিয়ে আমি গেছি।
আজাদপতি স্কুলের ওখানে। আসলে ও যে এখন দিদি আপনারা যাত্রা করা, তাই একজন সমাজকর্মী, এলাকাত বিভিন্ন অসহায় মানুষ যারা আছেন, যারা গর্ভবতী প্রেগনেন্ট যারা আছেন, তারার কিন্তু কোনো উপকারও তাই নাই। তা বালা তাবা দিদি আদাব। ওই দেখো গা আপনারা, ইয়া আল্লাহ, তারা মন্দির মন্দিরও পানি উঠে গেছে, মন্দিরও পানি। আর এটা হইলো এমনি যেদিকেও যাই খালি পানি আর পানি দেখবো। কিতা বা কিতা অবস্থা তোমার? তোমার বাড়িতে কেমন পানি উঠছে?
পানি অত পানি রাস্তার মাঝে, রাস্তার মাঝে বুক পানি।
ইয়া আল্লাহ, কোমরের উপরে দি মারের বুক পানি। অন তুমি কোনা আছো বর্তমানে?
আসি শামসুন্নাহার স্কুল, শামসুন্নাহার আমরা গেছি,
শামসুন না আরো গেছো? সব স্কুল তো উন্মুক্ত করে দিছে নি, বুঝছি।
সব খুললা খুললা দিছে, সব খুললা দিছে।
ওই দেখো আমরা এখন কাকা তাই ন আইরা নৌকা দিয়া। আসলে এটা যে রাস্তাটা আছিল এটা কিন্তু মানুষের চলাচলের রাস্তা আছিল। আইতার পাই নিবা তুমি তো উদাম আমরা দেখাইলাম লাইভ, সমস্যা নাই তো। আইও আইও, তো বিপদ আছো, মানুষে দেখলে তো বুঝতে পারবো।
মাইক মাইক আফবা আফবার মারিছি।
আপনার।
এটা কিতা ফিসলা তা বাকছে না নি? ইয়াল্লা, এটা ফিসলা কিতা বা পাওয়া গেলে আমার হাতা নেই। ওই দেখো আমার কাকার অবস্থাটা। আচ্ছা দেখাইলাম, ওই দেখো মন্দির, আর বড়ি দেখাইলাম না, মন্দিরও তারার মন্দিরও পানি, চতুর্দিকে পানি, আর নৌকা দিয়ে আইসেন। যা কাকা একটু অমনি মাতুকা, আমরা আপনার খালি মুখ বাজু দেখাইলাম, অনেক নৌকা দুটো আমরা এখন উঠলে সমস্যা নেই, ডুবে যাইব। কি অবস্থা আপনার এলাকার একটু হোকা।
অবস্থা তো ভালো নাই আসলে, এরকম বন্যার কোনো সময় হয়েছে না এই প্রথম, কারণ বাইশের বন্যারও আমরা অতিক্রম করছি, লাগে এইরকম অবস্থা আমরা। কারণ এটা আমরা যে এটার যে প্রতিরোধটা আসলে মেনলি আমরা কুশিয়ারা ডাইক যদি পরিকল্পিতভাবে আমরা এই ডাইকটারে না করতে পারি, তাহলে আমরা বছর বছরই আমরা এটার সম্মুখীন হইমু। তাই আমি অনুরোধ করবো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যে বা যারা আছেন তারা আমরা এই এটারে কোনো তারা যেন এটা দৃষ্টি দৃষ্টি তারা আমরা এই এদিকে আসে, যাতে আমরা একটা পার্মানেন্ট সলিউশন যাতে আমরা পাই। ধন্যবাদ।
জাজাকাল্লাহ খাইরান, আল্লাহ সাহায্য করতে আপনারা। আর সিলেটি অনলাইন থেকে অনেক ভাই বোন আনতে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে দেখা, তারার উদ্দেশ্যে উস্তা কইবানি।
এই চ্যানেল অনলাইন যারা ইউ আছেন, ভিউয়ার্স আছেন, সবাই আমি ধন্যবাদ জানাই, এবং অ্যাডমিন যারা আছেন সবাই আমি ধন্যবাদ জানাই, যারা আমরা এই আমরা এই আজকে দুর্দিনও যারা সাথে থাকার লাগি সবাই আমরা ধন্যবাদ জানালাম।
আর জাজাকাল্লাহ খাইরান। আসলে এই যে কাকা তাই আপনারা দেখতে পারা, তাই কিন্তু আমার বড় ভাইয়ের লগে খুব একটা আন্তরিক সম্পর্ক আছিল এবং একসাথে তারা অ্যাক্সিডেন্ট হয়েছিল মোটর বাইক, আমার বড় ভাই মারা গেছেন, কিন্তু তাই আল্লাহ নেকা দিছেন। আপনারা প্রত্যেকে তাই লাগে দোয়া করবা, তাই এলাকার লাগেও দোয়া করবা। আর আমরা একটু সামনের দিকে যাইতে হইলে নৌকা লাগবো, এখন কিন্তু আর আপনারা মনে হয় বেশি সময় দেখাইতাম পারতাম নাই। তো যত সময় আপনারা দেখাইছি শেরপুর মুসলিমনগর এলাকা থাকি আমি শেখ জুয়েল আহমদ আপনারা লগে আসলাম। আপনারা অনেকজনে বিভিন্ন জায়গাতেই দেখছেন, আপনারা এলাকার খবর কিটা আপনারা জানাইবা ইনশাল্লাহ। আর শেরপুর কুশিয়ারা নদীর যে ফার আছে, ও ফারর যে এলাকা আছে, এলাকা সহ আরো বিভিন্ন এলাকা বন্যায় আক্রান্ত হয়েছে। আমি শেখ জুয়েল আহমদ আপনার লগে এত সময় আসলাম। আর দেশ বিদেশ থেকে যারাও জয়েন হয়েছেন প্রত্যেকের আবারও জাজাকাল্লাহ খাইরান জানাইয়া বিদায় নিমুগি। আপনারা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে যারা দেখরা, আপনারা Sylhet সহ বিভিন্ন এলাকাত যারা পানি আক্রান্ত হয়েছেন, আপনারা আমরা বাংলাদেশের লাগে আপনারা খাস করে দোয়া করবা। আর আপনারা যারা টাকা পয়সা আছে, আপনারা যারা অর্থ দিয়েছেন আল্লাহ, আপনার রুজির মাঝে যারা বারাকা আছে, আপনারা প্লিজ বিভিন্ন এলাকার যার যার এলাকার বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াইবা, সহযোগিতা রাত বাড়াই দিবা। আর সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।